দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল কিন্তু বর্তমানে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে এই ধরনের ফলগুলো এই রোদের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে যাদের বাগানে কিছুদিন আগে এক সপ্তাহ কি আট দিন কি এরকম আগে ফুলগুলো ফুটেছে, দেখতে পাচ্ছেন এই যে এই ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা তিন চার দিন আগে ফুটেছে। এটা কিন্তু একটু মানে সাংঘাতিক পর্যায়ে রয়েছে, মানে বিপদসীমার মধ্যে রয়েছে। কারণ হচ্ছে
সেজন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে রোদ সানবার্ন থেকে গাছকে রক্ষা করার জন্য উপরে Chaina cly বা Chaina mati প্রয়োগ করা। আর সেটা
দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা অনেক সতর্কমূলক হতে চলেছে, কারণ হচ্ছে আজকে থেকে প্রায় এক সপ্তাহ সাত থেকে আট দিন মতো তীব্র তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে, সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। তো এই তাপমাত্রাতে আমাদের বাগান টিকিয়ে রাখাটা কিন্তু খুব কষ্ট কষ্টসাধ্য হয়ে যেতে পারে। কারণ হচ্ছে গত কয়েকদিনে যে যে তাপমাত্রাটা আমরা লক্ষ্য করেছি তার থেকে অধিক বেশি তাপমাত্রা কিন্তু এই সাত দিনে দেখা যাবে। আর যেহেতু এই দশ দিন মতো আবহাওয়া একটু নরম ছিল, একটু রোদ, একটু মেঘলা বা একটু বৃষ্টি এমন ছিল, সেজন্য আমাদের ড্রাগনের কোনো প্রকার কোনো ক্ষতি হয়নি। হঠাৎ করে যখন তাপমাত্রা আসবে তখন কিন্তু আমাদের বাগানে অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো সেই জন্য আগাম থেকে আগাম আপনারা সতর্ক হয়ে যাবেন, সেই জন্য কিন্তু সতর্কমূলকভাবে ভিডিওটা করতে আসা। তো একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, যাদের নতুন বাগান আছে তাদের বাগানে পর্যাপ্ত পরিমাণে ফল নেই, আর বাগানগুলোতে লাইটিং করা ছিল সেই জন্য কিন্তু প্রচুর ফল ফুল রয়েছে। আর কিছু বুঝদার ব্যক্তি আছেন যারা বলছে ভাই লাইটের ভিডিও তো দেখলাম না, লাইট খোলার পরে ভিডিও করছেন। আপনারা চাইলে আমার পূর্বে ভিডিওগুলো দেখতে পারেন। ইভেন হচ্ছে চার পাঁচ মাস আগে যে লাইটটা যখন স্থাপনা করা হয়েছিল সেই সময় কিন্তু আমরা ভিডিও করেছিলাম, যখন কোনো ফল টল কোনো কিছু ছিল না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো যেটা বলতে চাচ্ছি, যাদের বাগানে অতিরিক্ত ফল ফুল রয়েছে, ধরেন যদি একটু লক্ষ্য করা যায়, আসলে কেউ সামনাসামনি না আসলে বুঝতে পারবে না, কারণ ফোনের মধ্যে কতটুকু দেখানো সম্ভব হচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে এটা আসলে আমি বোঝাতে পারছি না। তো তারপরেও দেখেন যদি একটু ফোনের ক্যামেরাটা যদি এদিকে নেওয়া হয়, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল কিন্তু বর্তমানে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে এই ধরনের ফলগুলো এই রোদের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে যাদের বাগানে কিছুদিন আগে এক সপ্তাহ কি আট দিন কি এরকম আগে ফুলগুলো ফুটেছে, দেখতে পাচ্ছেন এই যে এই ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা তিন চার দিন আগে ফুটেছে। এটা কিন্তু একটু মানে সাংঘাতিক পর্যায়ে রয়েছে, মানে বিপদসীমার মধ্যে রয়েছে। কারণ হচ্ছে একটা ফুল ফোটার পর যদি আট থেকে দশ দিন অতিবাহিত হয় তখন কিন্তু মানে রোদের কারণে, রোদের কথা বলছি আর কি, আট থেকে দশ দিন অতিবাহিত হওয়ার পর রোদ এটাকে কোনো ক্ষতি করতে পারে না, হয়তো বাকি সাইজটা একটু ছোট বড় হয়, তাছাড়া এটা যে রোদের কারণে নষ্ট হবে সেই পর্যায়ে কিন্তু থাকে না। কিন্তু অনেক ফুলই বিপদসীমার মধ্যে রয়েছে, যে পরিমাণে রোদ লক্ষ্য করা যাবে মানে আনুমানিক একটা আবহাওয়া অফিসের বার্তা অনুযায়ী, তো সেক্ষেত্রে কিন্তু অনেক ফল ফুলই অনেক এই এই ধরনের ফলই কিন্তু বিপদসীমার মধ্যে রয়েছে, সেটা আপনারা সকলে সতর্ক থাকবেন।
আরেকটা বিষয়, যাদের নতুন বাগান রয়েছে, আপনারা Chaina cly সংগ্রহ করেছিলেন, তারা অবশ্যই আজকেই বিলম্ব না করে চায়না ক্লেটা দিয়ে দিন। কারণ হচ্ছে এক সপ্তাহের মধ্যে যদি আপনার বাগান ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আপনি বাগান মেরামত করতে করতে আপনার পরিপূর্ণ সিজনটা কিন্তু চলে যাবে। সেই জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে রোদ সানবার্ন থেকে গাছকে রক্ষা করার জন্য উপরে Chaina cly বা Chaina mati প্রয়োগ করা। আর সেটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে পূর্ব ভিডিওতে দেখিয়েছি। তো আরেকটা বিষয় বলতে চাচ্ছি, ধরেন আমার এই অংশটাতে রোদ লাগে, আমি বোঝার স্বার্থে বলছি, ধরেন আমার এই অংশটাতে বেশি রোদ লাগে, এর নিচের অংশে রোদ লাগে না, তাহলে আমার কিন্তু সব ডোকায় স্প্রে করার কোনো প্রয়োজন নেই। আবার স্প্রে করলে কোনো সমস্যা হবে এটা কিন্তু না, কিন্তু আমার স্প্রে করলে আমার ক্লেটা বেশি লাগবে, সময় বেশি লাগবে, শ্রমিক বেশি লাগবে। তো যেহেতু আমার মানে প্রয়োজন, যেখানে আমার প্রয়োজন আমি সেখানে ব্যবহার করব, তাহলে আমার অপচয়টা কম হবে, অল্প খরচের মধ্যে কিন্তু আমার কাজটা হয়ে যাবে। সেই জন্য আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখতে পারবেন, আপনাদের বাগান, যাদের বাগান রয়েছে দেখবেন যে অংশটাতে রোদ লাগে, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু গত বছরে ঝলসে গেছিল, দেখতে পাচ্ছেন এই যে, এই দেখেন তাপমাত্রার কারণে গত বছর এই অবস্থা হয়েছে। আপনারা শুধু ধরেন স্প্রে করার সময় শুধু মাঝখানে এই বরাবর স্প্রে করতে করতে চলে যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয়, যারা পার্শ্ববর্তী আশেপাশে আমার অঞ্চলের আশেপাশে যাদের বাসস্থান বা হচ্ছে যাদের ড্রাগন বাগান রয়েছে, আপনারা অনেকে ফল বিষয়ে অনেক কিছু জানতে চেয়েছেন। দেখেন পাবলিকলি এইভাবে বলাটা আমি আর গ্রহণযোগ্য মনে করি না, কারণ হচ্ছে আপনাকে না চাইতে একটা জিনিস যখন আমি দিব তখন সেটার প্রায়োরিটি আপনি দিবেন না। সেজন্য যাদের প্রয়োজন, আমার আড়ত আছে সকলে জানেন, Dragon Village ফল ভান্ডার, গৌরনাথপুর নতুন বাজার, মহেশপুর, ঝিনাইদহ। যারা আমার আড়তে ফল দিতে আগ্রহী তারা অবশ্যই এসে যোগাযোগ করতে পারেন। আর ফল কোন ধরনের পরিচর্যা করলে কেমন হবে, কিভাবে ভালো হবে, সেটা কিন্তু সবসময় আমি সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আশা করি একবার ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আহ সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।